বর্তমান জামাতে তার তাবলীগের ভিতরে বড় একটা ফাটল সৃষ্টি হয়েছে, এটা আপনারা জানেন না সবাই? জানেন কি না? এইটাও কিন্তু আমাদের চিরশত্রু ইহুদি নাসারাদের একটি চক্রান্ত। বিশ্বের হাক্কানি উলামায়ে কেরামের একমত, দাওয়াত এবং তাবলীগের যে ফাটল সৃষ্টি হয়েছে, সাদপন্থীদের তথা এতাতিদের যে দলটি রয়েছে সেটা হলো সন্ত্রাসী, গুমরাহি, ভ্রান্ত দল। এটা কি আমার কথা না বিশ্বের সমস্ত উলামায়ে কেরামের কথা? সমস্ত উলামায়ে কেরামের কথা। তাহলে আপনি বিশ্বের সমস্ত উলামায়ে কেরাম এক পাশে, আপনি জুবায়ের পন্থী কোন হিসাবে বলেন? আপনি জুবায়ের পন্থী কোন হিসাবে বলেন? এটা বিবেকবান ব্যক্তি, সুস্থ মস্তিষ্ক সম্পন্ন ব্যক্তি তো এই কথা বলতে পারে না। যতক্ষণ পর্যন্ত এই মৌলানা সাদ সাহেব তাদের এই ভ্রান্ত আকীদা থেকে, ভ্রান্ত বক্তব্য থেকে ফিরে না আসবে, ততক্ষণ পর্যন্ত দারুল উলুম দেওবন্দের এই চতুর্সীমার ভিতরে দাওয়াত এবং তাবলীগের কাজ স্থগিত থাকবে। মুসলমান সম্প্রদায়ের বৃহৎ একটি শক্তির নাম হলো দাওয়াত এবং তাবলীগ। এটা ধীরে ধীরে পুরা বিশ্বের ভিতরে সমাদৃত হয়ে যাচ্ছে। এটার মাধ্যমে অচিরেই মুসলমান সজাগ হয়ে যাবে ইহুদি এবং নাসারা সম্প্রদায়ের বিরুদ্ধে। এই জন্য তারা ইসরায়েলে বসে বসে চা খাচ্ছে আর ঘুমাচ্ছে না। তারা টার্গেট করে রাখছে মুসলমানদের এই পবিত্র জামাত, দাওয়াত এবং তাবলীগের ইনজিলকে, এবং তারা সেই ইনজিলকে টার্গেট করে ইনজিলের উপর হামলা চালাচ্ছে, যার জন্য একের পর এক সময়ের ব্যবধানে বাংলাদেশে মুসলমানদের মধ্যে মুসলমানদের হানাহানি, মারামারি, কাটাকাটি হচ্ছে। সংবাদটি নিজের নিজের অজানা সংবাদ নয়, না জেনে না শুনে বলছি না। 2016 সালে একটা ঘটনা বলতেছি। আপনি তো বসে আছেন চুপ করে, কিন্তু ইহুদি সম্প্রদায় চুপ করে বসে নাই। ইহুদি সম্প্রদায় বিভিন্নভাবে মুসলমানদেরকে হয়রান করছে, যাতে করে তারা ইহুদিদের ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করতে না পারে। নিজেদের কলহ নিয়ে তো বাঁচতেছে না, শত্রুকে দমন করবে কখন? শত্রুকে দমন করবে কখন? 2016 সালের ঘটনা। বর্তমান জামাতে তার তাবলীগের ভিতরে বড় একটা ফাটল সৃষ্টি হয়েছে, এটা আপনারা জানেন না সবাই? জানেন কি না? এইটাও কিন্তু আমাদের চিরশত্রু ইহুদি নাসারাদের একটি চক্রান্ত, একটি চক্রান্ত। 2011 সাল থেকে এই সমস্যার সমাধানের জন্য জাতির রাহবার বিশিষ্ট দ্বীনি বিদ্যাপীঠ দারুল উলুম দেওবন্দ সে 2011 সাল থেকে চেষ্টা করে আসছে। আমি অধম পর্যন্ত দারুল উলুম দেওবন্দে ছিলাম 2017 এবং 18 সালে, এবং দারুল উলুম দেওবন্দ 2017 এবং 18 সালে আমি যখন উপস্থিত ছিলাম, আমার মতো বহু ছাত্র ভাইরা ছিলেন, সকলের সামনে স্পষ্ট ভাষায় ঘোষণা করেছে, বর্তমান দাওয়াত এবং তাবলীগের সংকটে আমরা বারবার চেষ্টা করার পরেও আমরা ব্যর্থ হয়েছি। যতক্ষণ পর্যন্ত এই মৌলানা সাদ সাহেব তাদের এই ভ্রান্ত আকীদা থেকে, ভ্রান্ত বক্তব্য থেকে ফিরে না আসবে, ততক্ষণ পর্যন্ত দারুল উলুম দেওবন্দের এই চতুর্সীমার ভিতরে দাওয়াত এবং তাবলীগের কাজ স্থগিত থাকবে। আমি এখন যে তথ্যটা দিব, 2016 সালে নয়া দিগন্ত আন্তর্জাতিক প্রচার মাধ্যম এই তথ্যটি প্রকাশ করেছে। আপনারা জানেন বাংলাদেশের ভিতরে একটা কথা প্রচলিত আছে, এটা ভুল কথা, ভালো করে মনে রাখবেন। এটা হলো মানুষ বলে থাকে সাদপন্থী আর জুবায়েরপন্থী, বলে কিনা? কথা বলেন, বলে কিনা? এটা পুরা ভুল কথা। জুবায়েরপন্থী বলতে কোনো পন্থী নাই, কোনো দল নাই। বাংলাদেশে জুবায়ের নামে কোনো ব্যক্তি অনুসরণ করা হয় না, কিন্তু সাদ নামক এক ব্যক্তি অনুসরণ করা হয়। সুতরাং ওই দলটিকে বিশ্বের হাক্কানি উলামায়ে কেরামের একমত, দাওয়াত এবং তাবলীগের যে ফাটল সৃষ্টি হয়েছে, সাদপন্থীদের তথা এতাতিদের যে দলটি রয়েছে সেটা হলো সন্ত্রাসী, গুমরাহি, ভ্রান্ত দল। এটা কি আমার কথা না বিশ্বের সমস্ত উলামায়ে কেরামের কথা? সমস্ত উলামায়ে কেরামের কথা। তাহলে আপনি বিশ্বের সমস্ত উলামায়ে কেরাম এক পাশে, আপনি জুবায়েরপন্থী কোন হিসাবে বলেন? আপনি জুবায়েরপন্থী কোন হিসাবে বলেন? এটা বিবেকবান ব্যক্তি, সুস্থ মস্তিষ্ক সম্পন্ন ব্যক্তি তো এই কথা বলতে পারে না। একটা হলো এতাতিপন্থী, আর একটি হলো আলমী সুরারপন্থী। জুবায়েরপন্থী বলতে কোনো ব্যক্তি নাই। 2016 সালে আপনারা জানেন বাংলাদেশের এতাতি সম্প্রদায়ের গডফাদার নাম কি? ওয়াসিফুল ইসলাম। নাম কি? আরে মিয়া, নিজেদের শত্রুদেরকে চিনতে চেষ্টা করেন। আপনি তো নিজেকেও চিনেন না মিয়া, আপনি নিজেকেও চিনেন না। নিজের শত্রুকে চেনার চেষ্টা করেন, তাহলে আপনি বেঁচে থাকতে পারবেন হক নিয়ে, নয় আপনার কাছ থেকে ঈমান নিয়ে চলে যাবে।